আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আরশিনগর, এটা হচ্ছে কেরানীগঞ্জ, বসিলা ব্রিজ পার হয়ে আমরা আসছি। তো দর্শক মণ্ডলী, এখানে বেশ কয়েকটা Building হবে। বিশেষ করে আমরা যে বিল্ডিংটা করার জন্য আজকে আসছি, অলরেডি আমরা একদিন চুক্তিতে বদ্ধ হয়েছে, আমাদের ভাই পাশে আছেন। তো এখানে ওনার বাইশ কাঠা জমি, প্রায় বাইশ বাইশ থেকে চব্বিশ কাঠা জমি আছে।
চব্বিশ কাঠা।
এখানে উনি শেয়ার Building করে Building করে শেয়ারে বিক্রি করবে। তো এখানে এটা একটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। প্রতি প্রতি তালাতে হচ্ছে আপনার দশটা করে ইউনিট হবে, প্রতি তালাতে দশটা ইউনিট হবে, তার মানে আপনি প্রায় একশো তিরিশটা ইউনিট কিন্তু এখানে হবে।
দশটা।
তো সেই দিক বিবেচনা করে ডিজাইনটা কিন্তু অনেক একটা জটিল একটা ডিজাইন হবে। শুধু এটাই না, এই যে আমি যেখানে দাঁড়ায় আছি তার পিছনে যে বিল্ডিংগুলো দেখছেন, পাশে যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো ওনারা কথাবার্তা বলছেন যে ওখানেও ওনারা হচ্ছে শেয়ার নেবেন, এই এটা কিনে নেবেন, কিনে নেওয়ার পরে সেখানেও উনি হচ্ছে Building বানাবেন। তো ওনার আরও কয়েকটা Building অলরেডি কাজ চলমান রয়েছে, যাক উনি আমাদেরকে সিলেক্ট করছেন এনার এই বড় জায়গাটার জন্য। আমরা সেই জন্য মূলত আজকে এখানে আসছি। তো আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, তার পরিকল্পনা একটু জানতে চাইবো, সে কেমন শেয়ার বিক্রি করতে চাচ্ছেন এবং আগেরগুলো কেমন বিক্রি করছেন, তাহলে আপনি একটু আইডিয়া পাবেন। ভাই প্লিজ আপনি পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল্লাহ হাসানাত। এই স্থানের নাম হলো আরশিনগর। তো এখানে আমরা অলরেডি এই পাশেই একটা Building অলরেডি আমরা করতেছি। তো এখানেও চাচ্ছি আমরা জি প্লাস টুয়েলভ, মানে তেরো তলা করব, প্রতি ফ্লোরে দশটি করে ইউনিট। তো এখানে একশো বিশটা ইউনিট হবে। এই
আপনি যে শেয়ারগুলো বিক্রি করেন এগুলো কেমন রেট স্কোয়ার ফিট পড়ে, এগুলো সিস্টেমটা কি? এটা
প্রথমে এখানে হলো সিস্টেমটা হলো প্রথমে শেয়ার নিতে হয়, তার জন্য জমির শেয়ার, হ্যাঁ।
শেয়ার মানে জমির দামে? হ্যাঁ,
তো এটা আমরা প্রথমে নির্ধারণ করে দিই যে আরেকটা জিনিস আমরা যেটা করি যে শেয়ারটা কে কোন তলায় কোন সাইটে পাবে এটা প্রথমে আমরা নির্ধারণ করে দিই, যেন পরবর্তীতে আর কোনো ঝামেলা না হয় যে আমার কোনটা আসলে কোনটা পাবে, এই জিনিসটা আর না থাকে তাদের মাঝে।
আচ্ছা আচ্ছা। এই টাকাটা যারা যারা ক্লায়েন্ট যারা শেয়ার নেবে তারা এই টাকাগুলো কিভাবে পরিশোধ করে, কিস্তির সিস্টেমটা কেমন?
এটা হলো প্রথমে যে জমির শেয়ার যে আছে এটা হলো আমরা একটা সময় দিব, হয়তো বা তিন মাস। এই তিন মাসের মাঝে জমির শেয়ারের টাকাটা দিতে হয়। এটা দেওয়ার পর আমরা তাদেরকে জমির শেয়ারটা রেজিস্ট্রি দিয়ে দিই।
আচ্ছা,
তারপর আমরা আর তিন মাস পরে Building এর কাজটা ধরি, তখন আমরা পাইলিং এবং বেজের জন্য একটা টাকা নির্ধারণ থাকে, এটা নেওয়া হয়। তারপর প্রতি ছাদে ছাদে একটা টাকা নেওয়া হয়।
মানে একবারে কোনো টাকা দেওয়া লাগে না, তাতে প্রতি সাথে সাথে আপনার একটা ফ্ল্যাট যদি কেউ কেনে তাকে কেমন কিস্তি দেওয়া লাগে?
না, খুব এক থেকে দেড় লাখ টাকা।
মাত্র এক থেকে দেড় লক্ষ টাকা।
জি।
দর্শক মণ্ডলী, আপনি শুনলেন যে মাত্র এক প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকায় আপনি কিন্তু একটা একটা ফ্ল্যাটের মালিক হতে পারেন। তো এটা অনেক বড় একটা অপরচুনিটি। আমি তো শুনে আরও কথা ওনার কাছে শুনলাম এবং ওনাদেরকে অনেক জেনুইন মনে হয়েছে, কারণ এখানে এই এই বিজনেসে কিন্তু অনেকে ফাঁকি ঝুঁকি অনেক রকম ঠকানোর ব্যয় থাকে, সম্ভাবনা থাকে, কিন্তু এনাদেরকে দেখে এবং এনাদের সঙ্গে কথা বললে আমি বুঝছি যে এনারা অত্যন্ত ভালো মানের মানুষ এবং ভালো কাজ করবেন। তো আমি নিজেও এখানে একটা শেয়ার নেওয়ার চেষ্টা করব, কারণ কি এক মাস দুই মাস পরে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা দেওয়া এটা কিন্তু কোনো একটা বড় বার্ডেন হবে না কিন্তু। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আগ্রহী তারা আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই বাড়ির ডিজাইন হলে আমি ডিজাইন সহ আপনাদের মাঝে আবার উপস্থাপন করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা Green Architect এর সঙ্গে থাকবেন আর Green Architect এর যে আমাদের যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতি পর্বে আমরা যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা ভিডিওর পরবর্তী অংশতে যাই।
মণ্ডলী, বর্তমানে আমি আরশিনগরে আছি। আপনারা জানেন আরশিনগর এখন বর্তমানে অনেক ডেভেলপ হচ্ছে এবং আমরা আজকে যেখানে আসছি আমাদের সম্মানিত ডেভেলপার ভাইয়ের প্রজেক্ট দেখতে। তো ভাইয়ের হচ্ছে মূলত এখানে কয়েকটা প্রজেক্ট। এখানে ওনার ফার্স্ট প্রজেক্টটা কাজ হয় হচ্ছে এইটা, এটা হচ্ছে দশ তলা একটা প্রজেক্ট। তার পরবর্তীতে উনি আর কি আমাদের সঙ্গে পরামর্শ করেন যে আমরা আরও কিছু প্রজেক্ট নিতে চাই। তো তারই ধারাবাহিকতায় তিনি এখানে একটা বড় প্রজেক্ট নেয়। আমি আপনাদেরকে দেখাই দর্শক মণ্ডলী। তার আগে একটা কথা বলে রাখি দর্শক মণ্ডলী, ভাইয়ারা কিন্তু আপনার হচ্ছে শেয়ার সেল করে। তো শেয়ার সেলের সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে ল্যান্ড শেয়ার অনুযায়ী কিনতে হবে, তারপরে হচ্ছে আপনাকে যখন কনস্ট্রাকশন হবে সেই কনস্ট্রাকশনের সময় আপনাকে প্রতি মাসে এক লক্ষ দেড় লক্ষ টাকা পার শেয়ারে আপনাকে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন ব্যয়টি বহন করতে হবে।
দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ যে জায়গাগুলো দেখলাম সেই জায়গার মূল যে মালিক যিনি হচ্ছে এটা এমডি, এখানে বসে উনি যে পরিকল্পনা করেন, এখানে থেকেই সব কাজগুলো পরিচালনা করেন, ওই ভদ্রলোকের সঙ্গে আমি আপনাদের পরিচয় করে দেবো। প্লিজ আপনি একটু পরিচয় দেন।
আমি Mohammad Shafiqul Islam, M D L N Properties Limited.
ধন্যবাদ দর্শক মণ্ডলী, আবারও কথা হবে এই বিল্ডিংটার যখন ফ্লোর Plan থ্রি ডি আমরা কমপ্লিট করব, তখন এই ফ্লোর Plan থ্রি ডি নিয়ে আপনাদের সামনে আবার আমরা আরেকটা ভিডিওতে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, Green Architect এর সঙ্গেই থাকুন। সবাই আমরা গাছ লাগাই, পরিবেশটাকে ভালো রাখি এবং আমরা আমাদের আশেপাশে যা যে জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলোতে গাছ লাগানোর মাধ্যমে পরিবেশের ভারসাম্য আমরা অনেক ভালো রাখতে পারি। তো দর্শক মণ্ডলী ভালো থাকবেন। আমি কেরানীগঞ্জ থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।